আসলে ভাই, যে সুন্দর কালারটা, যে সুন্দর আইছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছে। তো আজকে নিয়ে আসলাম একটি ভিডিও আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। তো আজকে আমি আমার কুকার ক্লিন করব, ওভেন, গ্রিল সব কিছুই। রমজানে জানি অনেকেই গ্রিল, ওভেন মানে সব কিছু ইউজ করা হয় ভাজা পোড়ার জন্য বা গ্রিলিং করার জন্য। তো আমি ভাবলাম যে ঈদের আগে একটু ক্লিন করে নেই, যদিও বা বেশি ভাজা পোড়া করা হবে না। তো আমি যে স্প্রেটা দেখিয়ে দিলাম আপনাদের জন্য, আসলে অনেক উপকারী এটা। আমি সবসময় এটা ইউজ করি। আমি যখন গ্রিল ওভেন তো সবসময় ক্লিন করা হয় না, যখন ক্লিন করি আর কি, এই স্প্রেটা কি বলবো এত ভালো, এত ভালো, কুইকলি মানে গ্রেস সব কিছু মানে ক্লিন করে ফেলে। দেখেন আমার কুকারটা আমি 20 মিনিটসের মতো মেরে রেখেছিলাম আর কি স্প্রেটা, আর সব কিছু মানে কি বলবো কুইকলি ক্লিন করে নিয়েছে। আমি একটু আমার কুকারের যে ব্লেডের সিস্টেম, এটা কুকার ক্লিনার আর কি, তো ওইটা দিয়ে আমি ক্লিন করছি। দেখেন এটা কোনো স্ক্র্যাচ করে না, এটা আসলে কুকার ক্লিনার। আমি আমাজন থেকে নিয়ে আসছিলাম এই ব্লেডের, কি বলে এটাকে জানি না। তো আমি যে গ্রেস লেগেছে আর কি কুকারে সব কিছু আমি ক্লিন করে নিচ্ছি এটার সাহায্যে। তারপর আমি ক্লিন করে নিব ভালোভাবে কি। তো দেখতেই পাচ্ছেন খুবই ইজি, ব্লেডের সিস্টেমও আছে বা নন ব্লেডের যেটা ইউজ করতে পারেন সেটাও ইউজ করতে পারেন। দুই রকমের দুইটা দিয়ে দেয় ওরা সাথে। আর খুবই সুন্দর কুকারের ময়লাটা উঠে যায়। যাদের মানে ইলেকট্রিক কুকার তাদের জন্য খুবই উপকারী এই ব্লেডের ক্লিনারটা আর কি। আর যে স্প্রেটা দেখিয়ে দিয়েছি এটা তো আপনারা সবসময় ইউজ করতে পারেন, যাদের ক্লিয়ার মানে গ্রিল ওভেন সবসময় ইউজ করা হয়। মানে হাফ অ্যান আওয়ার মতো আমি রেখেছি আর কি গ্রিল ওভেনে। আর খুবই সুন্দর করে সব কিছু মেল্ট করে ফেলছে ময়লাগুলা। আমি দেখিয়ে দিব আমার ওভেনটা আর আমার গ্রিলটাকে এত সুন্দর ক্লিন করা হয়েছে, কি বলবো চকচকে করছে আমার। আমি এই স্প্রেটা সবসময় ইউজ করি। আর সাথে আমি এখন আমার গ্লাস, যেহেতু আমার গ্লাস কুকারটা, আমি একটু গ্লাস ক্লিনার দিয়ে একটু ক্লিন করে নিলাম ধোয়ার পর আর কি, ভালোভাবে পরিষ্কার করার পর আমি গ্লাস ক্লিনার দিয়ে একটু শাইনিং করার জন্য আর কি মুছে নিলাম, যাতে একটু ভালো দেখা যায়, সুন্দর দেখা যায়। যদিও আবার রান্না করার পর বলবে আর কি। এই যে দেখেন আমি এখানেও স্প্রে মেরে রেখেছি যেগুলো ওভেনের ভিতরে থাকে। তো আমার হাজব্যান্ড আবার ওভেনের গ্লাস সব কিছু বের করে ক্লিন করছিলেন। যখন আমরা ক্লিন করি ভালোভাবে ক্লিন করি, সব কিছু খুলে নিই একেবারে। আর এখন আমি গ্রিল ক্লিন করছি, দেখেন কীভাবে সব কিছু তুলে দিচ্ছে। এই স্প্রেটা শুধু আমি ইউজ করেছি, আর কিছুই এখানে আমি ইউজ করিনি। এই স্প্রেটা আসলে অনেক ভালো, আপনারা যে কোনো সুপার শপে মানে এটা খুঁজে পেতে পারেন। আর দেখেন ওভেনের অবস্থা, সব কিছু মেল্ট করে নিচ্ছে এই স্প্রেটা। আমি খুবই কম সময়ের মধ্যে আমি ক্লিন করে নিছি সব কিছু, বেশি সময় আমার লাগেনি।
তো আজকে ভাবছিলাম যে আমরা ঈদের শপিং যেগুলো বাকি ছিল আর কি ওইগুলো করবো আজকে গিয়ে ইনশাল্লাহ। এখন সকালবেলা আর কি এগুলো আমরা করছিলাম, তারপর সন্ধ্যার পর আমরা বের হব, ইফতারের পর আর কি বের হবো। আমি, আমার ভাই, আমার রায়ান তিনজনই যাবো, আমার হাজব্যান্ড যাবেন না। তো ইনশাল্লাহ শেয়ার করবো কী কী কিনলাম ঈদের জন্য, সবার জন্য কী কী কিনলাম আজকে শেয়ার করবো ভিডিও এন্ডে। আমি টিকটক থেকে ফার্স্ট টাইম একটা অর্গানিক দুইটা মেহেন্দি অর্ডার করেছি, সেটাও আমি শেয়ার করবো। খুব সুন্দর করে ওরা প্যাকিং করে দিয়েছে আর খুব ভালো রিভিউ দেখলাম মেহেন্দির। যাই হোক, এখানে আমার ক্লিন করা শেষ সব কিছু। আমি এখন লেবু কেটে আর কি গরম পানিতে দিয়ে ওভেনে দিয়ে দিচ্ছি, যাতে যেগুলো ব্যাকটেরিয়া বা ভাইরাস কিছু না থাকে। যেহেতু আমি স্প্রে ইউজ করেছি এখানে, সেজন্য আর কি লেমন দিয়ে ভালোভাবে আর কি একটু কয়েক মিনিটের জন্য 20 মিনিটস আমি এখানে রেখে দিচ্ছি ওভেনের ভিতরে বা গ্রিলের ভিতরে আমি সেম ওয়েতে রাখবো, যাতে ব্যাকটেরিয়াটা মেরে ফেলে আর কি। যাই হোক, এখানে আমার ভাই রায়ানের জন্য আর ওর জন্য সেম জ্যাকেট অর্ডার করেছে সামারের জন্য আর কি। যেহেতু সামারের পরা হয় না, সামারের আগে যে ঠান্ডাটা থাকে আর কি সেটার জন্য, তো ঈদের জন্য নিয়ে আসছিল। তো ঈদের জন্য অনেক কিছু অর্ডার করেছে আমার ভাই। এবার আমার রায়ানকে, আরিয়ানকে, রায়ানের বাবাকে, আরিয়ানের বাবাকে ওর ঈদের জন্য দিয়েছে সবার জন্য। ছোট ভাই খুবই তাড়াতাড়ি বড় হয়ে গেল আর সবার জন্য শপিং করাও শুরু করে দিল। ওকে বলছিলাম যে তুই কেন দিবি সে শপিং করে, তোকে আমরা সবাই দিব, যেহেতু তুই আমরা ছোটো ভাই। যাই হোক, সন্ধ্যার পর ইফতার করে আমরা বের হয়েছি। এখন স্টার্ট করে যাবো ওয়েস্ট ফিলে, ওখানে কিছু শপিং করব। আর আমি পাকিস্তানি সবচেয়ে খাদি ওইখানে যাব। খাদির কাপড় আমার খুবই ভালো লাগে, সালোয়ার কামিজ বলেন আর ফেব্রিক যেগুলা 2 পিস 1 পিস খুবই ভালো লাগে, আমাদের দেশের আড়ঙ্গের মতো, আড়ং থেকে বেটার বলবো আমি। অনেক সুন্দর সব কিছু পাওয়া যায়, অনেক সময় সেল থেকেও কিন্তু রিজনেবল প্রাইস আনা যায় খাদি থেকে। তো এখানে যাব আর বাচ্চাদের জন্য কিছু মানে ইংলিশ কাপড় আর কি, টি শার্ট ট্রাউজার এগুলোই কিনবো। এই তো আমরা চলে আসছি স্টার্টফোর্ডে। আমার বোনরা এখান থেকে আসবে, আরিয়ানকে ভাইয়া একসাথে আসবেন। তো স্টার্টফোর্ডে আসলে আমার খুবই ভালো লাগে এই ফ্লাওয়ার শপটা, এত সুন্দর সব কিছু ফ্লাওয়ার। আর এই তো আমরা আসার পর কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানে, তো ভাইয়া আমার বোনরা চলে আসছে, এখন শপিং করা শুরু হয়ে গিয়েছে। তো প্রথমে ভাইয়া দেখবেন, ভাইয়ার জন্য জুতা দেখবেন আর কি, যদি ভালো লাগে নিয়ে নেবেন। তারপর বাচ্চাদের জন্য দেখবো, তারপর আমাদের জন্য দেখবো কিছু।
আমাদের দুই বোনের অলরেডি কেনা শেষ।
আমার বোন ওখানে বলছে স্যার আমি অনলাইন থেকে কিনছি এবার, আমার ভালো লাগে না জিনিস, সেটা এত ঝামেলা আর খুঁজতে খুঁজতে মানে মাথা নষ্ট হয়ে যায় রোজা রেখে। তো আমি অনলাইন থেকে নিয়ে আসছি, ইনশাল্লাহ ঈদের দিন পরলে দেখতে পারবেন। আর এখন কিছু শেয়ার করবো ভিডিও এন্ডে থেকে কী কী কিনলাম। তো নেক্সটে বরাবরই ঈদের জন্য অনেক কিছু নিয়ে আসে। দেখেন বাচ্চাদের পাঞ্জাবি অনেক সুন্দর সুন্দর নিয়ে আসছে, কটনের মধ্যে বা পলিস্টারের কটনেরগুলো অনেক সুন্দর ছিল, ভালোই ছিল বাচ্চাদের জন্য পাঞ্জাবি। যেহেতু আমরা গ্রিন স্ট্রিটে গিয়ে বা পাকিস্তানি বা ইন্ডিয়ান সব থেকে নেওয়া হয়ে যায়, তো নেক্সট থেকে নেওয়া হয় না। কিন্তু ছোটো বাচ্চাদের জন্য আর কি স্পেশালি যারা নিউ বর্ন বেবির জন্য এখান থেকে নেওয়াই ভালো, কটনের মধ্যে আর কি পাওয়া যায় পাঞ্জাবি। এই দেখেন কত সুন্দর কটনের মধ্যে পাঞ্জাবিগুলা, বেবিদের জন্য খুবই কমফোর্টেবল। নেক্সট অনেক সুন্দর সুন্দর মানে কোটসও ছিল বাচ্চাদের জন্য আর কি।
এগুলো শর্ট প্যান্ট।
তো নেক্সট ডে আমি অন্যদিন গিয়েছিলাম, তো এখানে এড করে দিয়েছি এই ভিডিওর সাথে। তারপর আমরা গেলাম রিভারল্যান্ডে। রিভারল্যান্ড থেকে বাচ্চাদের জন্য কিছু নিয়ে নিয়েছি, টি শার্ট নিয়েছি, রায়ান আর আরিয়ানের জন্য ম্যাচিং করে নিয়েছি। আমি দিয়েছি ওকে টি শার্ট কিনে, যেহেতু ঈদ বলে কথা, আমার একটা মাত্র বাগনা, তো ওকে দিব না তো কাকে দিব। যাই হোক, এখান থেকে নিয়েছি। তেমন একটা বেশি কিছু কিনে নিই, যেহেতু তুপ কিনা হয়েছে এর আগে, সেজন্য আর কি।
ও সামনে দেখুন খাদি পাকিস্তানি সব হাতা। ফাইনালি খাদির ভিতরে আমার এটা। এটা সুন্দর সুন্দর মিলে আরঙ্গল খান। হ্যাঁ, ও তারা দে, তারা দে, ও সুন্দর লাগে।
যাই হোক, মোটামুটি সবার কেনা শেষ। এখন আসছি আমরা খাদিতে দুই বোন, যদি কিছু চয়েস লেগে যায় তাহলে কিনে ফেলবো। অনেক সুন্দর সুন্দর এখানে থ্রি পিস ছিল, বা একটু প্রাইস বেশি ছিল এখানে, প্রায় মানে কাপড়ের তুলনায় প্রাইস একটু বেশি ছিল, তেমন একটা কিছু নেওয়া হয়নি এখান থেকে। আর এখন আমরা যাচ্ছি নান্ডোসে খেতে, সবার পছন্দের, আমাদের রায়ান আরিয়ানেরও পছন্দের নান্ডোস, অনেক পছন্দ করে ওরা রাইস আর ওদের চিকেনটা। তো আমরা এখানে খেয়ে দিয়ে তারপর বাসায় চলে যাব। তারপর বাসায় গিয়ে সব কিছু শেয়ার করবো, কী কী কিনলাম এদেরকে সব কিছু আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। আমার ভাইকে বলছিলাম যে তুই দেখাবি, আমি ভিডিও করবো, তো বলছে যে ওকে। যাই হোক, খাবারটাও চলে আসছে অর্ডার করার পর। তো খেয়ে দিয়ে এখন আমরা বাসায় চলে যাবো। এই দেখেন দুই ভাইয়ের কি ভালোবাসা, মাশাআল্লাহ, নজর না লাগুক।
উম্মা দিলাম।
তো বাসায় আসলাম, কিছু সময় রেস্ট নিলাম, নামাজ টামাজ পরে। তারপর এখন শেয়ার করে ফেলি কী কী কিনলাম বা কী নিয়ে আসলাম আমি টিকটক থেকে। টিকটক থেকে এই মেহেদিগুলো নিয়ে আসছি, অর্গানিক মেহেদি। তো অর্গানিক মেহেদি কিন্তু অনেক সময় রেখে মানে ইউজ করা যায়, যদি ডিপ ফ্রিজারে রাখা যায় তাহলে 6 মান্থ ইউজ করা যায়। আর যদি সাথে সাথে মানে 1 উইকের ভিতরে পরতে চান তাহলে নর্মাল ফ্রিজে রাখতে পারবেন। তো এবার দেখলাম যে টিকটকে অনেক মেহেদি আসছে অনেক পেজ থেকে। তারপর আমি ভাবলাম যে একটা অর্ডার করে ফেলি। তো দুইটা অর্ডার করে ফেলছি, আমার বোনের জন্য একটা আর আমার জন্য একটা, দুই বোন মিলে মাখবো। তারপরে একটা মানে মানে ভিতরে একটা ওয়েব দিয়েছিল, তো আমি খোলার আগে ভাবছি যে এটা আমার চকলেট দিয়েছে আমাকে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে একটা চটকে আমার চকলেট দিয়েছে আমার <laughs> মেহেদির সাথে। যাই হোক, এখানে দেখলাম আমার শাশুড়ির জন্য আমি শাড়ি কিনেছি, আমার খালার জন্য একটা আর শাশুড়ির জন্য একটা। যদিও বা ওনারা বেশি শাড়ি পরেন না, তারপর নর্মালের মধ্যে একটা নিয়ে আসছি যাতে এই দুদিন পরতে পারেন। তারপর তো উনি দেশে দিয়ে দেন সব কিছু, শাড়ি টাড়ি সব কিছু দেশে দিয়ে দেন সবার জন্য।
আর এই তো এখন শেয়ার করছি, এটা হচ্ছে আরিয়ানের হুডি, আমার ভাই দিয়েছে আরিয়ানকে, খুবই সুন্দর, সব কিছু অর্ডার করেছে অনলাইনে। আর এই যে টি শার্ট নিয়ে আসছিলাম রিভার লেন থেকে, দুইটা টি শার্ট নিয়ে আসছি, আরিয়ানের জন্য একটা, রায়ানের জন্য একটা, সেম। আর আমি ওইটা খুলিনি আর কি। আর এই যে হুগো বসের একটা হুডি নিয়ে আসছি, জ্যাকেটের মতো আর কি, আমার হাজব্যান্ডের জন্য। আর এই তো ল্যাকোস্টের এই জাম্পারটি দিয়েছে আমার ভাই, সেম, আমার রায়ানের বাবাকে এবং আরিয়ানের বাবাকেও সেম দিয়েছে আমার ভাই। আর ল্যাকোস্টের আমার একটা জ্যাকেটও দিয়েছে রায়ানকে। এই যে এটা অনেক সুন্দর ছিল, সামারে পরতে পারবে, মানে হালকা গরমের মধ্যে এটা পরতে পারবে। আর দেখেন দুইটা শুধু ঝগড়াই করে, আমার ভাই আমার রায়ান সবসময় শুধু লাগালাগি করে। আর এই যে এই তুপটা নিয়ে আসছিলাম গ্রিন স্ট্রিট থেকে, রায়ানের জন্য ছিল নেভি কালারের, আমার ভাইয়েরটা, আরিয়ানেরটা, আমার বোনের জামাইয়েরটা ছিল ব্ল্যাক কালারের। আমার হাজব্যান্ড কিনেননি, তো ঘরে ছিল আর কি, ওইটা পরবেন বলছেন। যাই হোক, এখন আমার ভাইয়ের শপিংটা দেখিয়ে দিই। এই যে আমার ভাইয়ের শপিংগুলা ও নিয়ে আসছে, এগুলো অনলাইন থেকে নিয়ে আসছিল, আর কয়েকটা শপ থেকেও নিয়ে আসছে। এই যে ওর সব কিছু ব্ল্যাক, পাঞ্জাবি তুবো ব্ল্যাক, সব কিছু ব্ল্যাক <laughs> নিয়ে আসছে ও এবার। ও বলছিল আমার সব কিছু ব্ল্যাক। এই যে হুগো বসের জাম্পারও একটা নিয়ে আসছে এখান থেকে, স্ট্রিট থেকে নিয়ে আসছি, ভালোই ছিল, সব কিছু ওর চয়েস মতো নিয়ে আসছে, এটাই অনেক। আর এই জুতা জোড়া নিয়ে আসছি আমি টিকে ম্যাক্স থেকে আমার বোনের জন্য, ও ড্রেসের সাথে কালারের সাথে মিক্স হয়ে যায়, আমি ভাবলাম যেটা নিয়ে নেই, আমি এটা অন্য সময় নিয়েছিলাম আর কি, আজকে নেওয়া হয়নি এটা। আর এই শাড়িটা আমার শাশুড়ি শাড়ি আমি শাড়ি যখন কিনি তখন আমার এই শাড়িটা এত ভালো লেগে যায়, তারপর আমি নিয়ে আসি। এটা বেশি দাম না, খুবই অল্প দামের ছিল এটা। আমি ভাবছি এটা যে কোনো সময় পরতে পারবো। তো আমার আম্মুকে আমি দেখিয়ে দিলাম যে এটা, আমার আম্মু বললো অনেক সুন্দর শাড়ি। তো আমার বোনও বললো আমার জন্য এটা নিয়ে আসিস আসার সময়, আমার ছোটো বোন। তো আমি আমার ড্রেসের সাথে মিল রেখে আমি আমার চুড়িও নিয়ে আসছি গ্রিন স্ট্রিট থেকে।
এটা কার জুতা?
Mustaqim.
হ্যাঁ, মুস্তাকিমর নাম আমার।
Mustaqim. Mustaqim.
ইয়া আল্লাহ, তখন তোর নাম তুই রাখে।
খাইবিরও
আইসিস।
আমার ওগুন রইছে, দেখুন আসল কিনছিলাম এগুলো তো আমি নিলাম।
কোন গুণ?
কালা ট্রাউজার আর নেভি ব্লু জাম্পার। ট্রায়াল দিলা, ট্রায়াল দিলা, দিলা সেই সময়।